বাংলা অনুচ্ছেদ প্রবন্ধ রচনা এশিয়ান গেমসে ভারতের সাফল্য, এই রচনাটি দশম এবং দ্বাদশ শ্রেণীর জন্য ভীষণ ইম্পর্টেন্ট। খাতার ঠিক মাঝ বরাবর হেডিং করবে এশিয়ান গেমসে ভারতের সাফল্য। রচনায় ব্যবহৃত প্রথম মেন পয়েন্ট ভূমিকা। খেলাধুলা একটি জাতির শারীরিক ও মানসিক শক্তির প্রতীক। আন্তর্জাতিক প্রতিযোগিতায় জাতীয় পতাকা ও দেশের গৌরব বহন করে ক্রীড়াবিদরা। সেই অর্থে এশিয়ান গেমস কেবল একটি ক্রীড়া প্রতিযোগিতা নয়, বরং একটি মহাদেশীয় গর্বের মঞ্চ। এই গেমসে ভারতের সাফল্য দীর্ঘ সময় ধরে প্রতিনিয়ত বেড়ে চলেছে এবং বিশ্ব মঞ্চে ভারতের অবস্থানকে মজবুত করেছে। নেক্সট মেন পয়েন্ট, এশিয়ান গেমসের সংক্ষিপ্ত ইতিহাস। এশিয়ান গেমস, যাকে এশিয়া ক্রীড়া প্রতিযোগিতা বলা হয়, শুরু হয়েছিল উনিশশো একান্ন সালে দিল্লিতে। এটি চার বছর অন্তর অন্তর অনুষ্ঠিত হয়। প্রারম্ভে গেমসে অল্প কয়েকটি দেশ অংশগ্রহণ করলেও আজকের দিনে তা হয়ে উঠেছে বিশাল ও গুরুত্বপূর্ণ একটি প্রতিযোগিতা। ভারতের জন্য গেমসের বিশেষ তাৎপর্য রয়েছে, কারণ প্রথম গেমসের আয়োজক দেশ ছিল ভারত নিজেই। নেক্সট মেন পয়েন্ট, ভারতের প্রারম্ভিক অংশগ্রহণ। উনিশশো একান্ন সালে দিল্লিতে অনুষ্ঠিত প্রথম এশিয়ান গেমসে ভারত পনেরোটি সোনা, ষোলোটি রূপো, কুড়িটি ব্রোঞ্জ সহ মোট একান্নটি পদক জিতে গৌরব অর্জন করে। সেই থেকে ভারতের যাত্রা শুরু হয় এক দীর্ঘ পথ চলার। প্রতি আসরে অংশগ্রহণ করে ভারত তার পদক সংখ্যা বাড়াতে থাকে। নেক্সট মেন পয়েন্ট, উনিশশো ছেষট্টি থেকে উনিশশো বিরাশি মধ্যবর্তী উন্নয়ন পর্ব। এই সময়কালে ভারত ধীরে ধীরে বিভিন্ন ক্রীড়াক্ষেত্রে উন্নতি করতে থাকে। বিশেষ করে হকি, কাবাডি, অ্যাথলেটিক্স, কুস্তি প্রভৃতি খেলায় ভারতের পারফরম্যান্স উল্লেখযোগ্য ছিল। উনিশশো বিরাশি সালে দিল্লি এশিয়ান গেমসে ভারত আবারও আয়োজক হয় এবং তেরোটি সোনা জিতে সম্মানজনক স্থানে অবস্থান করে। নেক্সট মেন পয়েন্ট, কাবাডিতে ভারতীয় আধিপত্য। কাবাডি হলো একটি স্বদেশি খেলা, যার আন্তর্জাতিক পরিচিতি মূলত ভারতের মাধ্যমেই এসেছে। উনিশশো নব্বই সাল থেকে যখন কাবাডিকে এশিয়ান গেমসে অন্তর্ভুক্ত করা হয়, তখন থেকে ভারত পুরুষ ও মহিলা উভয় বিভাগেই আধিপত্য বজায় রেখেছে। পুরুষ দল উনিশশো নব্বই থেকে দু হাজার চোদ্দো পর্যন্ত একটানা সোনা জয় করেছে। নেক্সট মেন পয়েন্ট, অ্যাথলেটিক্সের সাফল্যের গল্প। অ্যাথলেটিক্স হলো এশিয়ান গেমসের অন্যতম গুরুত্বপূর্ণ ইভেন্ট। পিটি উষা, মিলখা সিং, হিমা দাস, নীরজ চোপড়া, অঞ্জু ববি জর্জ প্রমুখ ভারতীয় অ্যাথলিটদের অসাধারণ পারফরমেন্স ভারতের গৌরব বাড়িয়েছে। দু হাজার আঠারো সালে জ্যাভলিন থ্রোতে নীরজ চোপড়া সোনা জিতে ইতিহাস গড়েন। নেক্সট মেন পয়েন্ট, শুটিংয়ে ভারতীয় উত্থান। শেষ কয়েকটি এশিয়ান গেমসে শুটিং ভারতের একটি গুরুত্বপূর্ণ পদকজয়ী খেলা হয়ে উঠেছে। রাজ্যবর্ধন সিং রাঠোর, অভিনব বিন্দ্রা, রাহি সর্ণবত, সৌরভ চৌধুরী প্রমুখ খেলোয়াড়রা ভারতের নাম উজ্জ্বল করেছেন।
যুব খেলোয়াড়রাও এই খেলায় নিয়মিত পদক জিতছেন। নেক্সট পয়েন্ট, ব্যাডমিন্টন, টেনিস ও টেবিল টেনিসে অর্জন। সাইনা নেহওয়াল, পিভি সিন্ধু, কিদাম্বি শ্রীকান্ত প্রমুখ ব্যাডমিন্টন খেলোয়াড়রা দেশের হয়ে অসাধারণ কৃতিত্ব দেখিয়েছেন। টেনিসে লিয়েন্ডার পেজ, সানিয়া মির্জা ও রোহন বোপান্না প্রমুখ তারকারা এশিয়ান গেমসে ভারতের জন্য পদক জয় করেছেন। টেবিল টেনিসেও সাম্প্রতিককালে ভারত ভালো ফল করছে। নেক্সট পয়েন্ট, দু হাজার দশ গুয়াংজু ও দু হাজার চোদ্দো ইনচিয়ন গেমস। দু হাজার দশ সালের গেমসে ভারত চোদ্দোটি সোনাসহ মোট পঁয়ষট্টি পদক জেতে। এটি ছিল ভারতের অন্যতম সেরা পারফরম্যান্স। দু হাজার চোদ্দো সালের ইনচিয়ন গেমসে ভারত এগারোটি সোনা, দশটি রূপো, ছত্রিশটি ব্রোঞ্জ পদক জিতে আবারও নিজেদের অবস্থান ধরে রাখে। নেক্সট মেন পয়েন্ট, দু হাজার আঠারো এশিয়ান গেমস নতুন দিগন্ত। জাকার্তায় অনুষ্ঠিত দু হাজার আঠারো সালের এশিয়ান গেমসে ভারত ইতিহাস সৃষ্টি করে। সর্বোচ্চ পনেরোটি সোনা, চব্বিশটি রূপো ও তিরিশটি ব্রোঞ্জ সহ মোট ঊনসত্তরটি পদক নিয়ে ভারত তার সেরা পারফরমেন্স উপস্থাপন করে। রানী রামপালের নেতৃত্বে মহিলা হকি দল এবং পুরুষ ব্রিজ টিমও পদক জিতে চমকে দেয়। নেক্সট মেন পয়েন্ট, নতুন নতুন খেলার সাফল্য। ভারত এখন শুধুমাত্র ঐতিহ্যগত খেলাগুলির মধ্যে সীমাবদ্ধ নয়, বরং squash, bridge, roller skating, kurash প্রভৃতি নতুন খেলা থেকেও পদক জয় করছে। এই বহুমুখিতা ভারতের ক্রীড়াঙ্গনে বৈচিত্র্য এবং প্রস্তুতির গভীরতা দেখায়। নেক্সট মেন পয়েন্ট, মহিলাদের অংশগ্রহণ ও সাফল্য। ভারতীয় মহিলাদের অংশগ্রহণ দিন দিন বৃদ্ধি পাচ্ছে। তারা আজ পুরুষদের মতো সাফল্য অর্জন করছে। হিমা দাস, দ্যুতি চাঁদ, সানিয়া মির্জা, পিভি সিন্ধু প্রমুখ ক্রীড়াবিদরা ভারতকে গর্বিত করেছেন। কুস্তি, শুটিং ও অ্যাথলেটিক্সে ভারতীয় ক্রীড়াবিদরা নিয়মিত পদক আনছেন। নেক্সট মেন পয়েন্ট, সরকারের ভূমিকা, অর্থ ও প্রশিক্ষণ। ক্রীড়াক্ষেত্রে সরকারের নানা পদক্ষেপ ভারতকে এশিয়ান গেমসে আরও সাফল্য এনে দিচ্ছে। Khelo India, Target Olympic Podium Scheme, Mission Olympic প্রভৃতি প্রকল্পের মাধ্যমে সরকার ক্রীড়াবিদদের আর্থিক ও প্রযুক্তিগত সহায়তা প্রদান করছে। নেক্সট মেন পয়েন্ট, বেসরকারি সংস্থার অবদান। সরকারের পাশাপাশি বেসরকারি সংস্থা যেমন O G Q, Olympic Gold Quest, J S W Sports, Go Sports ফাউন্ডেশনও ক্রীড়াবিদদের প্রশিক্ষণ ও অর্থ সহায়তা দিয়ে চলেছে। এই সম্মিলিত সমন্বিত প্রচেষ্টার ফলে আন্তর্জাতিক অঙ্গনে ভারতের পারফরমেন্স উন্নত হচ্ছে। নেক্সট মেন পয়েন্ট, মিডিয়া ও গণমাধ্যমের অবদান। গণমাধ্যম ও সোশ্যাল মিডিয়া খেলোয়াড়দের জনপ্রিয়তা ও মনোবল বৃদ্ধিতে ভূমিকা রাখছে। তাদের সাফল্যের গল্প প্রতিটি ঘরে পৌঁছে যাচ্ছে। সেই সঙ্গে স্পন্সর ও জনসমর্থনও বৃদ্ধি পাচ্ছে। এটি খেলাধুলার পরিসরকে আরও বিস্তৃত করছে।
নেক্সট মেন পয়েন্ট, ক্রীড়াবিদদের আত্মত্যাগ ও পরিশ্রম। ভারতের প্রতিটি সাফল্যের পেছনে রয়েছে ক্রীড়াবিদদের অসীম পরিশ্রম, অনুশীলন ও আত্মত্যাগ। প্রত্যন্ত অঞ্চল থেকে উঠে আসা অনেক খেলোয়াড় সীমিত সুযোগেও নিজেদের প্রতিভার জোরে দেশকে সম্মান দেশকে সম্মান এনে দিয়েছেন। এদের ধৈর্য ও নিষ্ঠাই ভারতের আসল সম্পদ। নেক্সট মেন পয়েন্ট, ভবিষ্যতের দিক নির্দেশনা। ভবিষ্যতে এশিয়ান গেমসে ভারতের আরও ভালো পারফরমেন্স নিশ্চিত করতে হলে গ্রামীণ পর্যায়ে খেলাধুলার সুযোগ ও অবকাঠামো আরও বাড়াতে হবে। প্রতিভা অন্বেষণের পাশাপাশি পুষ্টি, বিজ্ঞানসম্মত প্রশিক্ষণ ও মানসিক প্রস্তুতির ব্যবস্থাও জরুরি। নেক্সট অ্যান্ড লাস্ট পয়েন্ট, উপসংহার। এশিয়ান গেমসে ভারতের সাফল্য কেবল একটি সংখ্যাগত বিষয় নয়, এটি একটি জাতির আত্মবিশ্বাস, ঐক্য, স্বপ্নের প্রতিফলন। প্রতিটি পদক এক একটি অনুপ্রেরণার গল্প বলে। খেলাধুলার মাধ্যমে জাতি গড়ে ওঠে। এই সত্যকে ভিত্তি করে ভারত আরও এগিয়ে যাক এশিয়ান গেমসে। আন্তর্জাতিক ক্রীড়া জগতে যেন ভারতের পতাকা সর্বদা উঁচুতে উড়ে।